কেন নোয়াখালী বিভাগ দিবেন না? নোয়াখালী কোন ঘাটতি আছে? দেশের সবচেয়ে রেমিটেন্স এই নোয়াখালী মানুষে নিয়ে আসে বৈদেশিক মুদ্রা। নোয়াখালীর প্রায় ফর্টি পার্সেন্ট মানুষ যারা প্রবাসে থাকে, তাদের অবদান কোনোভাবে অস্বীকার করা যাবে না। আজকে যারা নয়ছয় করতেছেন বিভাগ নিয়ে, আমরা দেখতেছি দীর্ঘ বিশ থেকে পঁচিশ বছর যাবৎ নোয়াখালী বিভাগ চাই বলে যে আন্দোলন সংগ্রাম চলতেছে, হয়তো কেউ এটাকে মূল্যায়ন করতেছেন না। কেন মূল্যায়ন করবেন না? এই দেশের সরকার যারা ছিল অতীতে, তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব, তিনি কিন্তু আমার কবিরহাট থানার উপজেলারই লোক, তিনি আমার এলাকারই এমপি ছিলেন। কিন্তু দুঃখের বিষয়, তিনি চাইলে নোয়াখালী বিভাগ দিতে পারতেন, কিন্তু তিনি দেন নাই। কেন দেন নাই সেটা উনি হয়তো ভালো জানেন। কুমিল্লার কু কারণে কুমিল্লার বিভাগ দেয় নাই শেখ হাসিনা। কিন্তু আজকে তো একটা সুদিন আছে, আজকে যে বৈষম্য দূর করছে আগস্টের পাঁচ তারিখের থেকে বাংলাদেশ যে একটা নতুন দেশ স্বাধীনতার আবির্ভাব হয়েছে, তাহলে কেন আমাদেরকে বিভাগ দিবেন না? কেন আমাদের প্রতি বৈষম্য করবেন? আমরা কোন দিকে কি সমস্যা করেছি? আমরা তো কারো কোনো ক্ষতি করি নাই। আমরা যে কোনো দেশের যে কোনো সার্বিক কাজে দেশে বিদেশে সবচাইতে গুরুত্বপূর্ণ অবদান আমরা কিন্তু রেখে চলছি।